এক মাসেরও বেশি সময় ধরে প্রায় অচল হয়ে আছে রাজধানীর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। জন্মসনদ, নাগরিকত্ব সনদ, ওয়ারিশ সার্টিফিকেট সহ গুরুত্বপূর্ণ কোনো কাজই হচ্ছে না। এই দীর্ঘদিন ধরে সিটি কর্পোরেশন ভবন কার্যত দখল করে রেখেছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। তাদের দাবি, ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাতে শপথ পড়াতে হবে। প্রায় প্রতিদিনই সিটি কর্পোরেশনের ভেতরে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। অদ্ভুত ব্যাপার হচ্ছে, নাগরিক সেবা ব্যাহত হওয়ার এই সমস্যাকে আমলেই নিচ্ছে না অন্তর্বর্তী সরকার, কিংবা সমস্যা সমাধানে তাদের সাহস নেই। কারণ একদিকে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্যদিকে মহানগরে বিএনপির প্রভাবশালী তরুণ নেতা ইশরাক হোসেন। কোনো একদিকে যেতে চায় না অন্তর্বর্তী সরকার, তাই সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেই। সমস্যাটি সৃষ্টি করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তার মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান সিটি কর্পোরেশন। ২০২০ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বশেষ নির্বাচনে অংশ নিয়েছিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। আওয়ামী লীগ আমলে সেই নির্বাচনে পরাজিত হন তিনি। এরপরই কারচুপির অভিযোগ এনে নির্বাচন বাতিল চেয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন। তবে সেই মামলায় নিজেকে বিজয়ী ঘোষণার আবেদন করেননি ইশরাক হোসেন। আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি মামলার আবেদনে এই বিষয়টি যুক্ত করেন। গত ২৭শে মার্চ মামলার রায়ে ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করে আদালত। এর বিরুদ্ধে আপিল করেনি নির্বাচন কমিশন ও স্থানীয় সরকার বিভাগ। এক মাস দেরি করে ২৭শে এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এরপরও ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব দিতে শপথ পড়ায়নি স্থানীয় সরকার বিভাগ। এ সময় থেকেই আন্দোলন শুরু করেন ইশরাক হোসেনের সমর্থকরা। সিটি কর্পোরেশন পরিষদের মেয়াদ ছিল ১ জুন পর্যন্ত। স্থানীয় সরকার বিভাগ গড়িমসি করে পার করে দেয় এ সময়। ইশরাক হোসেনকে এক মাসের জন্যেও মেয়রের দায়িত্ব নিতে দেননি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এদিকে ১৪ মে থেকে নগর ভবনে ইশরাক সমর্থকদের বিক্ষোভ চলছে প্রায় প্রতিদিন। নগর ভবনের সব ফটকে তালা ঝুলিয়ে দেন তারা। নাগরিক সেবা না পেয়ে প্রতিদিন নগর ভবন থেকে ফিরে যাচ্ছে শত শত মানুষ। গত ১৬ জুন নিজেই নিজেকে মেয়র ঘোষণা করে সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের সাথে বৈঠক করেছেন ইশরাক হোসেন।
17 জুন মঙ্গলবারও তিনি নগর ভবনে গিয়ে বৈঠক করেছেন। এদিন তিনি উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে শপথ ভঙ্গের অভিযোগ এনে তার পদত্যাগ চেয়েছেন। আসিফ মাহমুদ ও ইশরাক হোসেনের এই রশি টানাটানিতে দুর্ভোগ পোহাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটির মানুষ। অন্তর্বর্তী সরকারের যেন এ নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। দুই পক্ষের মধ্যে মধ্যস্থতায়ও এগিয়ে আসছেন না অন্য কোনো উপদেষ্টা। বরং দিনে দিনে সত্য বলে প্রমাণ হচ্ছে ইশরাক হোসেনের অভিযোগ, নিজের পছন্দের মানুষকে প্রশাসক হিসাবে বসাতে চান উপদেষ্টা আসিফ মাহমুদ।